নমস্কার, Sabar kotha নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে একদম নতুনত্ব আশ্চর্য একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। ছোটোবেলায় অনেকেই ভাবতেন যে কিভাবে রেলের ইঞ্জিনের মুখ ঘোরানো হয়, বা এখনও হয়তো অনেকে ভাবেন রেলের ইঞ্জিনের মুখ কীভাবে ঘোরানো হয়। একদম বাস্তব, হ্যাঁ, সমস্ত কৌতূহলের অবসান ঘটিয়ে আমরা Sabar kotha news এই প্রথম, হয়তো অন্য কোনো চ্যানেল দেখিয়েছে, আপনারা দেখার সৌভাগ্য হয়নি বা দেখতে পারেননি বা সময় পাননি। আজকে Sabar kotha news সেই জিনিসটাকে আবার আপনাদের সামনে তুলে ধরছে। শিয়ালদা ডিভিশনের একমাত্র নারকেলডাঙ্গা রেল কার শেডেই রয়েছে টার্ন টেবিল, আর সেখানে রেল ইঞ্জিনটাকে অন্য ট্রেন দ্বারা নিয়ে আসা হয় এবং ওই টার্ন টেবিলের ওপরে তোলা হয়। এবং আশ্চর্য হবে, ইস্টার্ন রেলওয়ে কলকাতা ডিভিশনের রেল ইঞ্জিনের কোচ বা কোনো ট্রেনের ইঞ্জিন যদি ঘোরানো হয় পুরোপুরিভাবে ঘোরাতে গেলে, হ্যাঁ একদম বাস্তব, শিয়ালদা ডিভিশনের একমাত্র একটা জায়গায় আছে টার্ন ফেস, সেটা হচ্ছে নারকেলডাঙ্গা রেল কাঠবোর্ডের কাঠশেডের মধ্যে টার্ন টেবিল। আর সাধারণতভাবে সেখানেই আস্তে আস্তে রেল ইঞ্জিনটাকে নিয়ে যাওয়া হয় এবং তারপরে সেখানে সমস্ত রকম সিকিউরিটি মেনটেন করে কপিকলের মাধ্যমে ওটা আস্তে আস্তে পুরোপুরি দক্ষিণ থেকে উত্তর বা পূব থেকে পশ্চিম যে কোনো একদিকে পুরোপুরি ঘুরিয়ে নেওয়া হয় এবং রেল কন্ট্রোল অফিসের নির্দেশ অনুসারে এটা করা হয়। মিনিমাম রেল কন্ট্রোল অফিস তাদের 24 ঘন্টা আগেই এই নির্দেশিকা জারি করে। এবং দেখছেন এটা হচ্ছে টার্ন টেবিল, এর ওপরে রেল ইঞ্জিনটাকে তুলে দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে রেল ইঞ্জিনটাকে কপিকলের মাধ্যমে রেলের মানে প্রশিক্ষণবিদ কর্মচারীদের দ্বারা আস্তে আস্তে দেখুন এটাকে ঘোরানো হচ্ছে। এইভাবে কিন্তু রেল কারশেডের ভেতরে রেল ইঞ্জিন ঘোরানো হয়। আপনারা হয়তো ভাবেন যে হয়তো রেল শিয়ালদা থেকে যাচ্ছে, বারাসাত হয়ে বনগাঁ হয়ে আবার যখন রানাঘাট হয়ে যাচ্ছে অটোমেটিক ঘুরছে, সেরকমভাবেও ঘোরানো যায়। কিন্তু রেল কারশেডে একমাত্র শিয়ালদা ডিভিশনের একটাই জায়গা আপনারা দেখছেন, এটা হচ্ছে টার্ন টেবিল, এখানে কপিকলের মাধ্যমে ঘোরানো হয় এবং ইঞ্জিনিয়াররা থাকেন, রেলের বর্ধিষ্ঠ কর্মচারীরা থাকেন, তারা থেকে রেল কন্ট্রোলের নির্দেশে ইঞ্জিনটাকে দেখুন ঘোরাচ্ছে কীভাবে। আপনাদের সরাসরি সেই ছবি Sabar কথার পর্দায় সবার প্রথমে আমরা দেখিয়ে দিচ্ছি। রেলের দেখুন কপিকল ঘোরাচ্ছে, আস্তে আস্তে রেল ইঞ্জিনের মুখ কিন্তু ডান মানে উত্তর থেকে দক্ষিণে পুরোপুরি ঘুরে যাবে। এটা একমাত্র শিয়ালদা ডিভিশনের নারকেলডাঙ্গা রেল কার শেডের টার্ন টেবিলের উপরেই ঘোরানো হয়। আপনারা সেই ছবি দেখছেন এবং খুব সতর্কতার সঙ্গে ঘোরানো হয়, রেল কন্ট্রোলের নির্দেশে ঘোরানো হয়। কোনো সময় ইঞ্জিন বা কোনো সময় কোনো বগি বা ইলেকট্রিক্যাল বগিগুলো যে ঘোরানো হয় এবং ধীরে ধীরে সেগুলোকে টার্ন টেবিলের উপর তোলা হয় অন্য ট্রেন দিয়ে এনে, তারপরে সেই বগিটাকে খুলে দেওয়া হয়। খুলে দেওয়ার পরে সতর্কতার সঙ্গে সেই বগিটা সরে যায় এবং টার্ন টেবিলের ওপরে উঠে পড়ে যে বগিটাকে স্পেসিফিকলি যে বগিটাকে ঘোরানোর কথা হয়েছে, এবং সতর্কতার সঙ্গে কিন্তু রেল কর্মচারীরা এখানে কাজটি করে। এবং সেই ছবি আপনাদের সামনে সবার আগে Sabar kotha নিউজে আমরা তুলে ধরলাম। একদম আশ্চর্য একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, যে ভিডিও অন্য কোনো নিউজ দেখিয়েছে কিনা জানি না, তবে আমরা Sabar kotha নিউজ একমাত্র সবার প্রথমে আপনাদের সামনে এটা তুলে ধরছি। সাধারণতভাবে কীভাবে রেলের ইঞ্জিনের মুখ এক জায়গায় রেখে উত্তর থেকে দক্ষিণ বা পূব থেকে পশ্চিম পুরোপুরিভাবে ঘুরিয়ে দেওয়া হয়, যেটাকে বলা হয় রেলের ফেস টার্ন। এটা একমাত্র হয় শিয়ালদা ডিভিশনের নারকেলডাঙ্গা রেলের যে কারশেড, সেখানে টার্ন টেবিল আছে, সেই টার্ন টেবিলের ওপরেই কিন্তু এই কাজটি সম্পন্ন করা হয়। এবং ছোটোবেলায় অনেকেই ভাবতেন বা ভাবেন এখনও অনেকে যে কীভাবে এই রেলের বগির মুখ ডান মানে রানাঘাট থেকে কৃষ্ণনগর বা কৃষ্ণনগর থেকে রানাঘাট এরকম উল্টো দিক করা হয়। আমরা হয়তো অনেকেই ভেবেছি ছোটোবেলায়, কিন্তু তাদের জন্যও বলছি, তারাও দেখুন একটা আশ্চর্য ভিডিও, যে ভিডিও একমাত্র আমরা Sabar kotha নিউজ সবার প্রথমে তুলে ধরলাম যে রেলের ফেস টার্ন কী করে করা হয়। এটা দেখতে পাচ্ছেন নারকেলডাঙ্গায় যে টার্ন টেবিল রয়েছে, সেই টার্ন টেবিলের ওপরে রেল ইঞ্জিনটাকে তুলে কপিকলের মাধ্যমে ধীরে ধীরে রেল ইঞ্জিনের মুখটিকে একদম তার বিপরীত মেরুতে ঘুরিয়ে দেওয়া হয় এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এটি রেল কন্ট্রোলের যে কন্ট্রোল ডিপার্টমেন্ট আছে, কন্ট্রোল অফিস, রেলের কন্ট্রোল অফিসের নির্দেশে হয়। 24 ঘন্টার আগেই এর নির্দেশ দেওয়া থাকে। কোনো কোনো ক্ষেত্রে এমার্জেন্সির ক্ষেত্রে হয়তো সেটা সঙ্গে সঙ্গে হয়, কিন্তু কাজটি করতে বেশ কিছুটা সময় লাগলেও এমন কিছু সময় লাগে না, ঘন্টা 3-4-এর মধ্যেই কিন্তু কাজটি খুব সহজভাবেই হয়ে যায়। এবং সেই ছবি আপনাদের সামনে সবার আগে তুলে ধরলাম। হ্যাঁ, একদমই আশ্চর্য ভিডিও একটা, যেটা ইস্টার্ন রেলওয়ে কলকাতা ডিভিশনের নারকেলডাঙ্গা কাঠশেডে, রেলের কাঠশেডেই করা হয়। সেই ছবি দেখতে পাচ্ছেন সবার কথার পর্দায়। সবাই ভালো থাকবেন, নমস্কার।